তো ফাইনালি যেটার অপেক্ষায় আমরা ছিলাম যে শাকিব খানের বরবাদ এক্স্যাক্টলি ওভারসিজ মার্কেট থেকে কতটা কি কালেকশনস করতে পেরেছে, কতটা কি বক্স অফিস কালেকশনস করতে পেরেছে, সেইটা কোথাও গিয়ে রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস অফিসিয়ালভাবে কিন্তু আমাদেরকে জানিয়ে দিল। হ্যালো গাইজ, আমি Dipen, welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে যে বিষয়টাকে নিয়ে কথা বলতেছি, প্রচণ্ড কিন্তু ইম্পর্ট্যান্ট বিষয় এবং দারুণ একটা বিষয়। শাকিব খানের বরবাদ বরবাদ ওভারসিজ মার্কেট থেকে টোটাল এখনও অবধি একুশ দিন কিন্তু হয়েছে, যে গ্রস কালেকশনটা করেছে জাস্ট ভয়ঙ্কর লেভেলের, এক কোটি বিরানব্বই লক্ষ টাকা কিন্তু এটা ভয়ঙ্কর লেভেলের গ্রস কালেকশনস কিন্তু করেছে, প্রায় দু কোটির কিন্তু কোথাও গিয়ে কাছাকাছি। দু কোটি কালেকশনস ওভারসিজ মার্কেট থেকে এখনও কিন্তু অনেকগুলো দেশে মুক্তি হওয়া কিন্তু বাকি রয়েছে। অনেকগুলো দেশ, বিশেষ করে মধ্যপ্রাচ্যের যে দেশগুলো, দুবাইতে, বাহারিন, তারপরে হচ্ছে কাতার, এই সমস্ত জায়গায় কিন্তু এখনও অবধি মুক্তি পাওয়া কিন্তু বাকি রয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে মালয়েশিয়া বা সিঙ্গাপুর ওই দিকের যে কান্ট্রিগুলো রয়েছে সেখানেও কিন্তু এখন অবধি মুক্তি হওয়া কিন্তু কোথাও গিয়ে বাকি রয়েছে। এই সমস্ত জায়গাতে যদি কোথাও গিয়ে বরবাদ মুক্তি পায়, তাহলে এই ফিগারটা কোথাও গিয়ে একটা দুর্দান্ত জায়গায় কিন্তু পৌঁছাবে। মানে দুর্দান্ত জায়গায় বলতে অ্যাটলিস্ট আমি আশা করছি বরবাদ ওভারসিজ মার্কেট থেকে অ্যাটলিস্ট আট থেকে দশ কোটি টাকার যদি বক্স অফিস কালেকশনস করে, তাহলে টোটাল যে box office collections in life time বরবাদের ক্ষেত্রে সেটা কোথাও গিয়ে দারুণ একটা জায়গায় কিন্তু পৌঁছে যাবে। তো দেখা যাক এটা কোন জায়গাতে গিয়ে পৌঁছায় এবং তোমাদের কি মনে হয় বরবাদ ওভারসিজ মার্কেট থেকে কতটা বক্স অফিস কালেকশনস করতে পারে, অবশ্যই কিন্তু কোথাও গিয়ে আমাকে কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে বরবাদ সংক্রান্ত এবং তাণ্ডব সংক্রান্ত আরও এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।